বন্ধুরা গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি রূপা, আমার ব্লগে আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আমরা রেডি হয়ে এসেছি, আমার মেয়ে, ওই তো আমার মা আর আমি, আমরা চলে এসেছি আমার মায়ের বাড়ি বাসন্তী পুজোতে। তো মানে সবাই তো বাপের বাড়ি কোনো অনুষ্ঠানে আসে মেয়েরা, তো সেরকমই আমি এসেছি। আমি এসেছি সন্ধেবেলা, সেই যেভাবে এসেছি রেডি হয়ে এভাবেই যাচ্ছি বাসন্তী পুজো দেখতে। তো এখানে দুই জায়গায় বাসন্তী পুজো হয়, খুব সুন্দর হয়। তো চলো এখানকার বাসন্তী পুজোটা, আজকে মহাসপ্তমী, তো সপ্তমীতে চলে এসেছি পুজো দেখতে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো পুজোটা দেখে আসি, দুই জায়গায় যাবো ঘুরতে। তো চলো আমার সঙ্গে থাকো। চলে এসেছি বাসন্তী পূজার একটা প্যান্ডেলেতে। তো দেখো কত সুন্দর পরিবেশ এখানে। তো চলো ভেতরে যাওয়া যাক, প্যান্ডেলের ঠাকুরটা দেখো, খুব সুন্দর লাগবে। তো আমাদের সঙ্গে সঙ্গে তোমরা বাসন্তী পুজোটা, মহাসপ্তমীটা উপভোগ করবে, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক ভেতরে। তো এই যে প্যান্ডেল, এদিকে স্টেজ, তো এই যে একটা প্যান্ডেলের ঠাকুর এটা, আর অন্য প্যান্ডেলেরটা পরে যাব। আর আমার মা গেছে প্রসাদ নিতে, মহাসপ্তমী পুজোর প্রসাদ। ওই যে আমার মেয়ে নিচ্ছে, আমার মেয়ে। তো দেখো কত দোকান বসেছে,
দেখতে পাচ্ছেন ফাইবার বা মেলামাইনের ছোট বড় প্লেট, ছোট বড় থালা পাবেন, স্টার প্লেট, ছোট বড় ট্রে, গ্লাস বসানো ট্রে, ডাল।
দশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। দেখ আমার মেয়ে দেখো ঘুগনি খেতে শুরু করে দিয়েছে, ঘুগনি নিল। তাই যে বাচ্চারা তো মেলায় গেলে বা কোথাও ঘুরতে গেলে আগে ঘুগনির দিকেই নজর থাকে। তো দেখো ঘুগনির দিক শুরু করে দিই। দেখো কি সুন্দর শান্ত পরিবেশ, তো আর ওয়েদারটা খুব সুন্দর আছে। তো সুন্দর মঞ্চে সুন্দর লোকসঙ্গীত বাউল গান পরিবেশন হচ্ছে। এই যে চলো এখানে মোটামুটি মানে দেখা হয়ে গেছে, এবার অন্য মণ্ডপে যাব। দুটো মণ্ডপ আছে এখানে, প্রথমটা তো দেখা হয়ে গেল, এবার পরের মণ্ডপটা যাব। মণ্ডপে দেখি সেখানে কি কি রয়েছে আমাদের জন্যে উপহার, তো সেগুলো দেখবো। চলো মণ্ডপে চলে এসেছি ঠাকুর দেখার জন্য। তো এই যে দেখো ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর মায়া ভরা। তো মহাসপ্তমীতে ঠাকুরের মুখগুলো কি সুন্দর রয়েছে দেখো। আর নবমী দশমীর দিনে এসে দেখলে ঠাকুরগুলো মনে হয় যেন চোখগুলো সব ছলছল করছে, জলে ভরা চোখ দুটো। তো এখন দেখো ঠাকুরের মুখগুলো সব হাসি খুশি, খুব সুন্দর।
এখানে পাবেন মাত্র দশ টাকায় সুন্দর আয়না, চিরুনি পাবেন মাত্র দশ টাকায়, হেয়ার ব্যান্ড পাবেন মাত্র দশ টাকায়, দশ টাকায় পাবেন ফুল হেয়ার ব্যান্ড।
মাত্র দশ টাকায় পাবেন সরু হেয়ার ব্যান্ড। ছেলেদের রুমাল পাবেন মাত্র দশ টাকায়, মেয়েদের তোয়ালে রুমাল পাবেন মাত্র দশ টাকায়।
নেল পালিশ পাবেন মাত্র দশ টাকায়, লিপস্টিক নেবেন মাত্র দশ টাকা, লিপ জেল পাবেন মাত্র দশ টাকায়।
আরও আছে ফেস পাউডার মাত্র।
বাসন্তী পুজোর সপ্তমীর সন্ধ্যায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম দুই মণ্ডপে। তো দুই মণ্ডপ সুন্দর করে ঘুরে ঠাকুর দেখে ঘুগনি খেয়ে, তো আমার মেয়ে টুকিটাকি কিনলো, এই যে দেখো ওগুলো কিনে আমরা চলে এসেছি বাড়িতে, মানে আমার মায়ের বাড়ি। এখানে এসেই বসে পড়েছি ফ্যানে, সামনে খুব কষ্ট হচ্ছে, গরম লাগছে, তো সেই জন্য। তো দেখো এখনো ড্রেস চেঞ্জ করিনি, তো ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেবো। তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।